এমন যদি হয়ে যায় কারো সন্তান ছোট বাচ্চা আছে, আপনি যদি ময়রা যান, মালিক যদি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে আপনার দরবারে পৌঁছায় দেয়, আপনার কাছে দিয়া দেয়, বলেন আপনি ঠিকই মইরা যাবেন, আপনি ঠিকই দুনিয়া ছাইরা চইলা যাইবেন। আপনার বাবার কাছে যখন এই সংবাদটা যাবে, বলে আপনি মইরা গেছেন, দুনিয়ার কোনো বাবা কি সহ্য করতে পারবে? আওয়াজ করে বলেন না, পারবে? বলে আপনার মায়ের কাছে যদি আপনার মৌতের সংবাদটা চলে যায়, বলে মা সহ্য করতে পারবে না। ভাইয়ের কাছে যদি যায়, বলে ভাই সহ্য করতে পারে না। বোনের কাছে যদি যায়, বলে তাও সহ্য করতে পারে না। হায়, এমনও তো ঘটনা হয়, বলে মা মরে গেছে, বাবা মরে গেছে, আদরের ছোট সন্তানটা ওই লাশের পাশে যায়, ওখানে যায় লাশের পাশেই শুয়ে থাকে, আর লাশটারে ঝড়ায় ধয়রা ধয়রা বলে, বাবা গতকালকেও না তুমি আমার সাথে কথা বলছিলা, আজকে কেন কথা বলো না, আমারে চাইরা কি চইলা গেছো? আব্বু বইলা চিৎকার দিয়ে ডাকে, ওই লাশটাকে জড়ায় ধইরা রাখে, আর বাবাকে মায়ের দিকে ইশারা দিয়া দেখায়, আম্মু বাবা কেন কথা বলতেছে না, বলো না আমার বাবারে কথা বলার জন্য, বলো না বাবা যেন আওয়াজ কইরা আমার একটু ঝড়ায় নেয়। বলে না না, এমন হয়ে যায়, স্বার্থপর দুনিয়াটা হয়ে যায়, মানুষ স্বার্থপর হয়ে যায়, সকলেই ভইলা যায়। মসজিদের মাইক থেকে যদি এলান আসে, বলে জানাজার আর মাত্র কয়েক মিনিট সময় বাকি আছে, বলে আপনার মৌতের সংবাদটা যখন আপনার আদরের বোনের কানের মধ্যে যাবেন, বোন সহ্য করতে পারে না। মৌতের সংবাদটা যখন আপনার ভাইয়ের কানের মধ্যে যাবে, বলে না, ভাইও সহ্য করতে পারে না। আপনার মৌতের সংবাদটা যখন মায়ের কানের মধ্যে যায়, মা চিৎকার দিয়ে আওয়াজ কইরা জমিনে অজ্ঞান হইয়া পড়া যায়, মা সহ্য করতে পারে না। আলোচনা শেষ করে দিই?
না, চালিয়ে যান।
না, আমি শেষ করে দিই, একটু কষ্ট হচ্ছে তো শেষ করে দিই। আমাদের
একটু চালান, একটু চালান, শ্রোতারা শুনতেছে, একটু চালান।
কষ্ট হচ্ছে খুব বেশি, তো কষ্ট হচ্ছে অনেক আমার, আমি কথা বলতে পারতেছি না। শেষ করে দিই আমি। হুজুর তো আছেন নাকি আর একটু কথা হবে? বলেন, আপনারা বলেন, না হলে আবার যাওয়ার সময় ওনারা কষ্ট দিতে পারে। আর একটু আলোচনা হবে নাকি শেষ করে দেব? বলে মা সহ্য করে না ওই সংবাদটা যখন শুনে, বাবার কানের মধ্যে যখন যায়, বলে তাও বাবা সহ্য করতে পারে না। ভাই বোনের কানের মধ্যে যখন মৌতের সংবাদটা যায়, বলে না, ভাই বোনের সহ্য করতে পারে না। এমন যদি হয় আপনার ছোট বোনটা, বলে সে যদি মইরা যায়, আপনি আপন ভাই হইয়া বোনকে এতটা ভালোবাসেন, বলে আপনি নিজে একটা গহনা কিনা দিছেন, নিজের বোনের কানে লাগায় দিছেন, ওই গায়ের মধ্যে দিয়া দিছেন, এত আদর কইরা বোনকে সজ্জিত কইরা দুনিয়ার মধ্যে রাখছেন। আয় বোনটা যখন মইরা যায়, আপনি এতটা স্বার্থপর হয়ে যান, আপনি নিজে কি করে আপনার বোনের কান থাইকা যেটা আপনি নিজে দিছিলেন ওইটাকে কইলা নিয়ে যাবেন? এত দামি দামি গহনা, দামি দামি কাপড়গুলা, দুনিয়ার নাজ নিয়ামতগুলা, বলে সব কিছুকে আলাদা কইরা দেওয়া হয়, সব কিছুকে কইরা দেওয়া হয়। আয় দুনিয়াওয়ালারা তখন স্বার্থপর হয়ে যায়, সকলে লাশ বইলা ডাকে, বাড়ির আঙিনা দিয়া একদল লোক দৌড়াদৌড়ি শুরু করে দেয়, বলে বড়ই পাতা কোথায় পাওয়া যায়? বলে বড়ই পাতা নিয়া একত্রিত কইরা গরম পানি নিয়া বড়ই পাতার গরম পানি একত্রিত কইরা জীবনের শেষ বারের মতো একটা গোসল দেওয়ার জন্য ওই গোসলখানায় যখন নেওয়া হয়, আয়ে আপনার ছোট বাচ্চা যদি জীবিত থাকে ওটা তাকায় থাকে আর মানুষদেরকে বলে ওদিকে একটু তাকায় দেখো না, ওখানে কেন আমার বাবার গায়ে পানি ঢালা হবে? আপনার আদরের জনম দুঃখিনী মা, ইনি যদি বাইচা থাকে, বলে তিনিও বলে মায়ের গায়ে পানি ডাইল না, বাবার গায়ে পানি ডাইল না, ভাই বোনের গায়ে পানি ডাইল না, বলে সহ্য করতে পারে না। ওখানে গোসল দিয়া দুনিয়ার কাপড় আলাদা কইরা আপনারে যখন সাদা কাপড়ে মুড়ায়া ওই ঘরের মধ্যে নিয়ে আসা হয়, আতর খুশবু লাগায়া মাইক থেকে এলান দেওয়া হয়, আর মাত্র কয়েক মিনিট সময় বাকি আছে, এরপরেই জানাজা শুরু হয়ে যাবে। বলে শুনেন না, এই ঘোষণাটা যখন দেয়া হয় আর কয়েক মিনিট জানাজার সময় বাকি আছে, আর মা তাকায়া দেখে বলে মসজিদ থেকে একটা বাহন নেওয়া হয়, যে বাহনের মধ্যে লাশটাকে তোলা হবে ওটাকে বলা হয় খাটিয়া চার পাওয়ালা বাহন। বলে চার পাওয়ালা বাহন এমন একটা বাহন যেটার মধ্যে মানুষ উঠতে চায় না, আপনি কখনো উঠেন নাই, ওইটাতে উঠবেনও না। ওই বাহনটা যখন বাড়ির আঙিনা দিয়া মায়ের কাছ দিয়া ঘরের মধ্যে লাশটাকে নেওয়ার জন্য দেওয়া হয়, মা বাহনের দিকে তাকায় আর বড় বড় চোখ দেয়া তাকায় তাকে বলে কেন ওটা তোরা নিয়ে আসছিস? আমার বাবা চিটারে আমার কোল থেকে কায়রা তোরা নিয়ে যাবি? মা চিৎকার দেয়, আদরের স্ত্রীটা চিৎকার দেয়, বলে আমার স্বামী চইলা গেছে, এত তাড়াহুড়া কইরা দিছ, স্বামীটারে তোরা আমার কাছ থেকে কাইরা কি কইরা নিয়ে যাবি? আমি কারে স্বামী বইলা ডাকবো? বলে স্ত্রী সহ্য করতে পারে না, বোনেরা সহ্য করতে পারে না। চার পাওয়ালা বাহন বাড়ির আঙিনায় যখন নেওয়া হয়, মা শেষবারের মতো আসে, ওই যে লাশের পাশে একজন লোক থাকে, বলে কাফনের কাপড়টা কইলা মুখটারে দেখায় দেয়, যেই দেখতে আসে বলে মুখটারে যখন দেখায় দেয়, মা ওখানে যখন আসে মা তখন বলে বাবাজি আমার আর দেখতে পারবো না, শেষবারের মতো এখনই শুধু আমার বাচ্চার ঘন্টারে দেখবো, একবার দেখাও না। বলে মায়ের সামনে যখন কাফনের কাপড়টা খোলা হয়, বলে কাফনের কাপড় খুলতে দেরি হয়, ওই মা চিৎকার দিয়া আওয়াজ কইরা লাশটারে জড়ায়া ধইরা রাখে আর বলে, খোকা আমার, বাবাজি আমার, আমার চাইরা কবরে তুই থাকতে পারবে না। যেখানে আমাদের যুবক ভাইরা হয়তো এমন আছেন, এখনো মায়ের কাছে যায়া আপনার মনে চায়, বলে মা আমার একটু খাবার মুখে তৈলা দেও না। বাবার কাছে যায়া বলতে মনে চায়, ও বাবা আমার একটু মুখে খানা তুইলা দেও না। দুনিয়ার একটু ভালোবাসা পাওয়ার জন্য, আদর পাওয়ার জন্য, মমতা পাওয়ার জন্য বাবা মার কাছে যান। ওই বাবা মা কখনো আপনার মুহূর্তটা সহ্য করতে পারবে না। ওই মুহূর্তটা কিভাবে সহ্য করবে, যেখানে আপনারে কুড়ে কইরা কইরা আপনার বাবা মা মানুষ করছে, ভালোবাসা বাইসা আঙ্গুলে ধইরা ধইরা হাঁটায়া হাঁটায়া দুনিয়ার সমগ্র কিছু শিখাইছে। আপনি মইরা যাওয়ার পরে ওই বাবা সহ্য করে না। দুনিয়া একটা বিদায় আছে, ক্ষণস্থায়ী বিদায়। বলে যখন সন্তানকে বিদেশে পাঠানো হয়, মা তখন আওয়াজ কইরা সকলের সামনে চিৎকার দিয়া কাঁদে কি কাঁদে না? হ্যাঁ, মা কাঁদে, বলে বাবা তুই আমার চাইরা চলে গেছিস, বিমানে যখন উঠবি আমার একটা ভিডিও কল দিবি, দেখাস না আমারে তুই কোন জায়গায় বসবি। বলে বিমান থেকে নামবি আরেকটা ভিডিও কল দিবি, আমি মা না তোর জন্য কষ্ট পাবো, তোর জন্য না চিন্তা হবে, টেনশন করব, আমার একটা ভিডিও কল দিবি। বলে দুনিয়ার বাবা মা যখন আপনারে বিদায় দেয়, সামান্য ক্ষণস্থায়ী বিদায়, তখনই সহ্য করতে পারবে না। বলে তখন চিরস্থায়ী বিদায়টা আপনি হয়ে যাবেন, নামটা লাশ হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যেদিন আপনি মইরা যাবেন ওই লাশটারে ঘরে আয়না রাখা হবে, আপনার আদরের স্ত্রীটা ওই লাশের পাশে আসবে আর বলবে, স্বামী আমার, আমি কারে স্বামী বইলা ডাকবো, তুমি আমারে কারে জড়ায় ধইরা ঘুমাবো, কারে নিয়ে গর্ব করব, ওটা আমার স্বামী। বলে তোমার আদরের ছোট সন্তানটা আর বাবা বইলা বইলা কার কাছে যায় বাহানা করবে, বাবা বইলা কার কোলে লাফ দিয়া উঠবে, আয় আপনি চাইরা চলে গেছেন, আমার সন্তানটা কারে বাবা বইলা ওই বিকেল বেলা যায় আপনার পায়ের শব্দ শুইনা আপনার কোলে ছড়ায় উঠবে। বলে ওইটা তখন আর হবে না, কেননা আপনি তো মইরা যাবেন। বলে চার পাওয়ালা বাহনটা নিয়ে আইসা ওই লাশটারে যখন চার পাওয়ালা বাহনের উপর তুইলা দেয়া হয়, এমন পরিস্থিতি হয় মা কখনো কখনো অজ্ঞান হয়ে ঘরের মধ্যে পড়া যায়। আপনার মা যদি বাইচা থাকে, আমার তো এটা মনে হয় না, বলে মা সহ্য করতে পারবে। বলে মা অজ্ঞান হয়ে জমিনে পড়া যায়, মাটিতে পড়া যায়। অন্যান্য ঘরের মহিলারা তারা দৌড়ায় আসে আর জড়ায় দলে, বলে কাইন্দ না বোন আমার, কান্দার কোনো কারণ নাই, ছেলে চলে গেছে, আল্লাহর হুকুমেই তো চলে গেছে, আর ফিরে আইব না, আইন্দা কি ফিরাইয়া নিয়ে আসতে পারবা? বলে মায়ের মন ওটা কখনো বুঝে না। মা ঠিকই আওয়াজ করে লাশের পাশে যায়, বলে শেষবারের মতো দেখব, দেখা আর শেষ হয় না। দরজার চৌকাঠ যেটা আছে, বলে লাশটারে নিয়া ওই কাপড়ের কাপড় পরাইয়া চার পাওয়ালা বাহন বাহন দিয়া যখন নিয়ে যাওয়া হয় দরজার চৌকাটের মধ্যে, ওখানে মা দুইটা হাত দিয়া তাকায় থাকে ধরে, আর বড় বড় চোখ কইরা তাকায়, এদিক তাকায় ওদিক তাকায়, ডানে তাকায় বামে তাকায়, সামনে পিছনে তাকায়। বলে মা সহ্য করে না, মা চিৎকার করে আর মনে মনে বলে, না আমার বাবাজি মইরা যাইতে পারে না, গতকালকে না মাত্র যুবক মানুষ মোটর সাইকেল নিয়ে বের হয়েছিল, আজকে লাশ হয়ে ফিরে আইলো, আমি তো ওইটা বুঝতেই পারি না, যদি জানতাম মোটর সাইকেল কিনেই দিতাম না। আয় বন্ধুর সাথে না ঘুরতে গেছিল ওই শহরের মধ্যে, লাশ হইয়া ফিরে এলো, এটা মা কি করে সহ্য করে? পরে মায়ের কোলটা খালি হয়ে যায়। কিন্তু মানুষ এতটা স্বার্থপর হয়, আপনি বাবা হইয়া যে ঘরটা আপনি নিজে বানাইছিলেন, এত পরিশ্রম হইয়া, এত ক্লান্ত হইয়া, টাকা কামায়া, টাকা জমায়া, কত মানুষের কাছ থেকে আপনি কথা শুইনা একটা ঘর বানাইছেন। যারা ঘর বানাইছেন শুধু আপনারাই জানেন ঘর বানাইতে কতটা খরচ হয়ে যায়, কত কষ্ট হয়, কত টাকা ধার নিতে হয়। বলে এত কষ্ট কইরা আপনি যে বাড়িটা বানাইছিলেন, মানুষ এতটাই স্বার্থপর হয়, কেউই আপন না। বলে আপনার যে সন্তানের জন্য আপনি ঘরটা বানাইছেন, যে মাকে ভালো রাখার জন্য, বাবাকে শান্তিতে রাখার জন্য, সন্তানকে আদর স্নেহ মমতা দিয়া প্রাসাদে রাখার জন্য কষ্ট কইরা বানাইছেন, ওই সন্তানটাই আপনি মইরা যাওয়ার পরে আপনার ঘর থেকে বের কইরা দেয়। এতটা স্বার্থপর হয়, কি কইরা আপনার উঠান থেকে আপনারে বের কইরা দেওয়া হয়, আপনার জায়গা থেকে আপনারে আলাদা কইরা দেওয়া হয়। বলে দুনিয়াওয়ালারা থাকতে দেয় না, তুই না মইরা গেলি তোর আর কোনো দাম রইল না। টাকা পয়সা বানাইছেন, বলে কামাইছেন ঠিকই, ওইটা আর ভোগ করতে পারলেন না। ওই মাটির দিকে যখন নিয়ে যাওয়া হয়, জানাজার সময়টা যখন হয়ে যায়, বলে বাবা যদি বাইচা থাকে, বাবা দাঁড়ায় জানাজার আগে কিছু কথা বলে, বলে শুনো না ভাই আমার, আমার সন্তানটা মইরা গেছে, ওর কোনো ভুল হইলে তোরা আমার সন্তানকে মাফ কইরা দিবি। আপনার যদি আদরের ভাই বাইচা থাকে, বলে ভাইটা দাঁড়াবে, আপনার নামে কিছু সাফাই গাবে, চোখের পানি ঝরাবে, পানি ঝরায়া ঝরায়া লোকেদের উদ্দেশ্য কইরা বলবে, আমার ভাইটারে ক্ষমা কইরা দিও, ওর কাছে টাকা পয়সা পাইলে আমার কাছে আইসা বইল, আমরা পরিশোধ কইরা দেব। আপনার সন্তান যদি বাইচা থাকে, বলেন না সন্তানটা লাশের পাশে দাঁড়ায়া কি কইরা কথা বলবে? সন্তান দাঁড়াবে ঠিকই আপনার লাশের পাশে, লাশের উদ্দেশ্যে কথা বলার জন্য।
চোখ দিয়া গড়ায়া গড়ায়া পানিগুলা জমিনে জড়ায়া পড়বে, আর সন্তান আওয়াজ কইরা কান্না করবে, কথা বলবে, আমার বাবারে মাফ কইরা দিও, আমার বাবা ভুল কইরা ফেললে মাপের দৃষ্টিতে তোমরা দেখো, আল্লাহর কাছে দোয়া কইরো। বলে জানাজার নামাজটা শেষ কইরা যখন চার পাওয়ালা বাহনের মধ্যে তোলা হয়, আমার মালিকের লীলা খেলাটা কেমন! বলে মালিক বলে, তুই যারে এত ভালোবাসিস, এত কাছে টেনে নিয়ে যাস, দেখ না এবার ওই চার পাওয়ালা বাহন, যে বাহনে তুইলা কবরে নামানো হয়, ওই বাহনটা সর্বপ্রথম তোর আপন সন্তানটাই ধরবে। ওই চার পায়ের মধ্যে একটা পাতে সন্তান ধরে, আরেকটা পাতে আপনার বাবা ধরে, আরেকটা পায়ের মধ্যে ভাই ধরে। লোকেরা বলে, তুমি না তার আপন ভাই, তুমি আগে যাও না, তুমি না তার সন্তান, তুমি আগে যাও না, তুমি না তার বাবা, তুমি আগে যাও না। বলে আগে দেয়া দেয়। আমার মালিক বলে, যারা তোর এতটাই আপন তাদেরকে দিয়াই তোরে ওই কবরের মধ্যে নামামো। বলে কবরের মধ্যে নামানোর জন্য চার পাওয়ালা বাহন, ওই বাহনে ধইরা ধইরা বাড়ির আঙিনা দিয়া যখন নিয়ে যাওয়া হয়, মা তাকায় তাকে আর শেষ বিদায় জানায়। বলে, বাপজান আমার, একটু তাকানা। আপনার বোনটা তাকায় থাকে আর শেষ বিদায় জানায়, আপনার স্ত্রীটা তাকায় থাকে শেষ বিদায় জানায়, আপনার সন্তানেরা পুরুষেরা পিছন পিছন আসবে আর চোখের পানিগুলা ঝরাইবে, মা বোনরা ঘর থেকে চোখের পানি ঝরাইবে। বলে কেউই সহ্য করে না, চার পাওয়ালা বাহন দিয়া ওই ঘরের মধ্যে নিয়ে যাওয়া হয়। বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটি থেকে আপনারে বানানো হয়েছে ওই মাটির ভিতরে রাইখা দেওয়ার জন্য। বলে কোথায় রাইখা দেওয়া হয়? বলে ওই দূরের মধ্যে একটা বাঁশঝাড় দেখা যায়, অন্ধকার একটা জায়গা, ওখানে মানুষ যাইতে চায় না। আপনার বাবা বারবার আপনারে বলে, বলে বাবাজি আমার ওদিকে তুই যাবে না। কেন যাব না? বলে ওখানে সাপে কাটতে পারে, অন্ধকার জায়গা, জিনভূতে আসর করতে পারে, ওদিকে মানুষ দিনেও যায় না, তুইও যাবি না। বাবা সন্তানকে নিষেধ দেয়, সন্তান বাবারে বলে, বাবা তোমার না বলছি ওদিকে না যাইতে, রাতের বেলা তবুও কেন তুমি ওদিকে আসো, ওটা ভালো না, তুমি যায় না। বলে আপনি যখন মইরা যাবেন, ওই যেখানে যাইতে দিনের বেলায় আপনার বাবা নিষেধ দিত, ওই বাবা আওয়াজ করে বলবে ওখানে কবরটা বাড়ায় নেয় না, কবর খোঁড়া হবে। আয় 3.5 হাত মাটির ঘর, অন্ধকার ঘর, ওই কবরটা যখন বাঁশঝাড়ের নিচেই খোলা হবে, বাঁশঝাড়ের নিচেই আপনার বাবা কি করে আপনারে রাইখা আসে, আপনার সন্তান কি করে ওই বাঁশঝাড়ের নিচেই আপনারে রাইখা আসে, এতটা স্বার্থপর হয়ে যায়, ওখানে সবাই রাইখা আসে, মাটি চাপা দিয়ে আসে। আরেকটা কথা না বললে নাই হয়, বলে মাটি চাপা সর্বপ্রথম আপনার বাবা আগে দেয়, আপনার ভাই বোনেরা আগে দেয়। সবাই যখন মাটি চাপা দিয়া চইলা যায়, আপনি একা হয়ে যান। ওই একা একা ঘরের মধ্যে থাকতে ঠিকই আমাদের কষ্ট হবে। তাই বলেন না, ওই ঘরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ কইরা বলি, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু আলোচনা করলাম, এর উপর আমল করার তৌফিক দান করুক।